আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা লাইব্রেরিয়ান স্টেশনারি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। মদিনা লাইব্রেরিয়ান স্টেশনারিতে বাচ্চাদের শীতকালীন খেলনা, র্যাকেট ব্যাট খুচরা পাইকারি বিক্রি করা হয়। আমাদের কাছে এছাড়াও পাবেন ব্যাডমিন্টনের আলাদা ফ্রেম, রক, গ্রিপ এবং নেট। মদিনা লাইব্রেরিয়ান স্টেশনারিতে ব্যাডমিন্টন পাইকারি বিক্রি করা হয়। আজকে পাইকারি বিক্রি করা হয়েছে, এখন ডেলিভারি হবে। এ জায়গায় প্রায় 1 লক্ষ টাকার ব্যাডমিন্টন এবং ফেদার আছে, একেবারে সীমিত মূল্যে। যাদের প্রয়োজন দোকানের জন্য এবং বাচ্চাদের খেলাধুলার জন্য, তারা আজই যোগাযোগ করুন মদিনা লাইব্রেরিয়ান স্টেশনারিতে। এছাড়াও আমাদের কাছে পাবেন উন্নত মানের জাপানি কক, ইউনিক্স পাওয়ার, এছাড়াও আছে অরিজিনাল G10 এবং G10, G10 39 এসমাস। এছাড়া আছে Titan 10, Titan 7 bat, 100 plus.
ভাইয়া, এদিকে আসেন। তুমি।